আসসালামু আলাইকুম। বর্তমানে দেশ সংস্কার চলতেছে। এই সংস্কারটা যে শুধুমাত্র বড় বড় লেভেলেই দরকার এটা না, একদম রুট লেভেল থেকে শুরু করে আপার লেভেল পর্যন্ত সব জায়গায় এই সংস্কারটা সম্ভব। তো এই সংস্কারটা আসলে যার যেই জায়গা থেকে সম্ভব তার সেই জায়গা থেকে করতে হবে। আপার লেভেলে যারা আছেন তারা আপার লেভেলের সংস্কারগুলো করবেন, রুট লেভেলের সংস্কার যেগুলো দরকার সেগুলো রুট লেভেলের যাদেরকে দিয়ে সম্ভব তারা করবেন, সহযোগিতা করবেন, এবং মধ্যম লেভেলের যে সংস্কারগুলো সেগুলো ওইভাবে করবেন। তো সংস্কার নিয়ে আসলে কথা বলতে গেলে ভিডিও অনেক বড় হবে, তো আমি এক ভিডিওতে সব বলতে চাচ্ছি না, আরো ভিডিও থাকবে। তো আজকে প্রথম সংস্কার নিয়ে আমার প্রথম ভিডিও। প্রথম ভিডিওতে যে ব্যাপারটা থাকবে সেটা হচ্ছে বিদ্যুৎ খাত নিয়ে। বিদ্যুৎ খাত হচ্ছে একটা সিন্ডিকেটের মাধ্যমে চলতেছে। এই সিন্ডিকেট কিভাবে ব্যবসা করতেছে, আপনার প্রথম পঁচাত্তর ইউনিটের যে রেট, পঁচাত্তর ইউনিটের পরে যে রেটগুলো ইউনিটগুলো উঠবে ওগুলো রেট আলাদা, হ্যাঁ বেশি। তো এটা এটা কিভাবে দূর করা সম্ভব এবং এটা এটা নিয়ে আওয়াজ তুলতে হবে, এটা নিয়ে আওয়াজ তুলতে হবে। পঁচাত্তর ইউনিট হোক আর পঁচাত্তর হাজার ইউনিট হোক, একই রেট থাকতে হবে। তো বিদ্যুৎ বিদ্যুৎ আলারা কি করে, আপনার প্রতি মাসের ইউনিট থেকে কিছু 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 কমাইয়া দেখা গেছে আপনার পঁচাত্তর ইউনিট হয়েছে, আপনার পঞ্চাশ ইউনিট দিবে, পঁচিশ ইউনিট হাতে রাখবে। এইভাবে করতে করতে একটা সময় গিয়া দেখা গেছে আপনার হয়েছে পঁচাত্তর ইউনিট বা পঞ্চাশ ইউনিট, ও আপনার ওই যে পিছনের জমানো জমানো ইউনিট গুলো দিয়ে সে আপনার মনে করেন পঁচাত্তর ইউনিটের বেশি বানাই দিছে, প্রায় একশো দেড়শো ইউনিট বেশি বানাই দিছে। মিটারের সাথে কিন্তু মিল আছে, মিটারের সাথে আপনার বিদ্যুৎ বিলের কাগজের সাথে ইউনিটের মিল আছে, বাট ওই যে পিছন থেকে যে যেগুলা রেখে রেখে হাতে আসছে ওইগুলা জমা দিতে দিতে আসছে। তো এগুলো এই কারণে আপনার যে ইউনিটের যে রেটটা, ঠিক আছে, ওই যে একসাথে অনেকগুলো ইউনিট জমা হচ্ছে পঁচাত্তর ইউনিটের পরে, ওইগুলোর দাম বেশি নিচ্ছে। তো এই সিন্ডিকেট বন্ধ করতে হবে। পঁচাত্তর ইউনিট হোক আর পঁচাত্তর হাজার ইউনিট হোক, একই রেট থাকতে হবে। তো সংস্কার নিয়ে আজকের আমার প্রথম ভিডিও এইটা, পরবর্তীতে আর অন্য ভিডিও থাকবে। সবাইকে আমন্ত্রণ রইল আমার পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।